হাই এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এইভাবে ইন্ট্রোটা শুরু করছি। আর আমি দেখো রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব পুজো দিতে। আজকে হলো বিপত্তারিণী পুজো, তো চলো যাওয়া যাক। বাইরে বৃষ্টি হচ্ছে,
ওয়েদারটা দেখো কি বাজে ওয়েদার।
বৃষ্টির মধ্যে কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু কি করব, পুজো তো দিতে যেতেই হবে। তো চলো, এসে আবার আমার ক্লাস আছে, তো যাওয়া যাক এবার।
ওয়েদারটা কত খারাপ দেখো, মানে বৃষ্টি হয়েই চলেছে। কালকে রথ গেল, এত বৃষ্টি হয়েছে, আজকেও প্রচন্ড বৃষ্টি সকাল থেকে।
মাসির এখানে এসে আমি আলতা পরে নিয়েছিলাম, আর আলতা পরে আমি না একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি যাতে এই আলতার রঙটা সব জায়গায় লেগে না যায়। তো আমার পুজো দিতে যাওয়ার সময় তো একটু আলতা পরতে বেশ ভালোই লাগে। আর এই ড্রেসটা কি চিনতে পারছো? এটা হচ্ছে ভাইফোঁটায় পেয়েছিলাম, মাসি দিয়েছিল। আর পাশে দেখো বিধুবাবু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
এই মাসি তাকাও, এই দেখো মাসি রেডি হয়ে গেছে। আর একটা বড় ছাতা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন আরে বাপরে, মেঘটা করেছে দেখো। আজকে মানে বিয়ে বৃষ্টি এখন ছাড়বে না মনে হচ্ছে।
না, সে মেঘের ছাড়ার কোনো লক্ষণ নেই।
এখন আমরা রিক্সায় উঠে পড়েছি, আমরা যাব আদ্যা মায়ের মন্দিরে, পাশেই, এখান থেকে বেশি দূর নয়। তো চলো যাওয়া যাক। চলে আসলাম মন্দিরের সামনে, আর এখানে 13 রকমের ফল তাগা সবই বিক্রি হচ্ছে। এখানে তো কলকাতায় সবই বিক্রি হয়, কিন্তু আমরা গ্রামে সব জোগাড় করি, নিজেরাই বানাই। যাই হোক, তো মাসি এখানে একটা এখন ঝুড়ি নিয়ে নিচ্ছে ফলের। এই নিয়ে আমার বছর চারেক হলো আমি বিপত্তারিণী পুজো দিচ্ছি, আর এটা দ্বিতীয়বার কলকাতায় পুজো দেওয়া। আর এই যে হলো মায়ের মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। মন্দিরে তো ঢুকে পড়লাম, কিন্তু প্রচণ্ড ভিড়, এতটা বৃষ্টির মধ্যেও এত ভিড়। তো আমরা প্রায় 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে গিয়ে মন্দিরে মানে মায়ের সামনে যেতে পেরেছি। আর একদম আমরা সামনেই বসে পড়েছি, এত ঘন্টা লাইন দিয়েছি, সামনে তো বসবোই। চলো এবার তোমাদেরকে মাকে দেখাই। মানে আমি যখন প্রথম আদ্যা মাকে দেখেছিলাম আমার এত ভালো লেগেছিল। মানে মা এখানে একদম ছোট্ট একটা পুরো পুতুলের মতো, মনে হয় কোলে করে বাড়ি নিয়ে চলে যাই, এত সুন্দর। এখন আমরা চলে এসেছি বিপত্তারিণী পুজো দেওয়ার পর ব্রত কথা শুনতে হয়, সেটাই শোনার জন্য। তো এখন কিন্তু আমরা রিক্সায় আবার উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর হাতে কিন্তু এই দেখো বিপত্তারিণীর তাগাও বেঁধে নিয়েছি।
চলে এসেছি বাড়ি পুজো দিয়ে এখন আমরা।
13 রকমের ফল, তার মধ্যে 13 রকম আছে কি আদৌ জানি। লাল আলু কেউ ফলে দেয়?
কই গুনি?
আগে শুনেছি দেয় না। এখানে 13 রকমের মিষ্টি পুরো চটকে গেছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 11 আমরা একটা খেয়েছি, 12 ওই রে ভূত কি লোক রে ভাই, 13টা ভাই দেয়নি রে, 13টা।
এখানে 13 রকমের মিষ্টি কি
হ্যাঁ 13টা, এই যে এইটা নিয়ে 13টা, এ কি খাইলো
চলো ভিডিওটা তাহলে শেষ করছি আজকে এখন। টাটা।
না না অত ভারী বৃষ্টি।